বন্ধু, আপনি কি ভাবেন? আপনি কাউকে ভালোবাসেন, আপনি কাউকে বিয়ে করেন, এটা কখনোই সম্ভব নয়। আপনি কখনো কাউকে ভালোবাসতে পারেন না, আপনাকে কেউ ভালোবাসতে পারে না। সমস্তটাই না আগের থেকেই প্ল্যানিং করা, যাকে বলা হয় প্রি প্ল্যান্ড। ইউনিভার্স আগের থেকেই এটাকে পুরোপুরি প্ল্যান করে রেখেছে, কার সাথে কখন কি ঘটবে, টোটালি প্রি প্ল্যান্ড। আপনি ভাবছেন আমি দশটা ছেলেকে রিজেক্ট করেছি, আপনি ভাবছেন আমি পাঁচটা মেয়েকে রিজেক্ট করেছি, কখনোই সম্ভব নয় এগুলো। আপনি রিজেক্ট করার কে? আপনার জীবনে আপনার জন্য যেই মানুষটি আছে সেই মানুষটি আপনার জীবনে এখনও পদার্পণ করেনি, তাই আপনার সাথে এই ঘটনাগুলো ঘটছে, তাই আপনি তাকে রিজেক্ট করছেন। এটা আপনি করছেন না, আপনার মাধ্যমে করানো হচ্ছে। যখন আপনার জীবনে সে আসার উপযুক্ত সময় হবে, সঠিক সময় হবে, সে অটোমেটিক্যালি চলে আসবে আপনার জীবনে। আপনি তাকে আনতে পারবেন না, আপনি জোর করেও কাউকে রাখতে পারবেন না আপনার জীবনে। যার যতটুকু সময় আপনার সাথে থাকার, সে আপনার সাথে ততটুকু সময়ই থাকবে। আপনি এখানে কিচ্ছু করতে পারবেন না। আপনি ভাবছেন আপনি সব হত্যাকর্তা বিধাতা, একদম ভুল। আপনি তো একজন সাধারণ মানুষ, উপরওয়ালার সৃষ্ট একজন জীব যার নাম মানুষ। আপনি আর কিছুই নন। আপনি ভাবছেন আপনি সব কিছু করতে পারেন, সব কিছু আপনার মাধ্যমে করানো হয়, টোটালি প্রি প্ল্যান্ড। আমরা কি বলি? কপালের লিখন, ভাগ্যের লেখা, এটাই বাস্তব। আপনার জীবনে কে কখন আসবে, কে কখন চলে যাবে, সমস্ত প্রি প্ল্যান্ড করা আছে। আপনি কি করবেন, আমি কি করব, এই যে আমি যে আপনার সামনে এসে কথা বলছি মোবাইলের মধ্যে, ইউটিউবে, এটাকে আমি করছি? এই ইউটিউব করার থট আমার মধ্যে কিভাবে আসলো? পৃথিবীতে তো আরও অনেক মানুষ আছে, সবাই কি আমার মতো কন্টেন্ট তৈরি করছে? আমরাও আছি কয়েকজন ইউটিউবে এরকম, যারা এরকম ভিডিও তৈরি করছি। কেন? যাতে করে আপনাদের রিল্যাক্স হয়, যাতে করে আপনারা বুঝতে পারেন বাস্তবতা। সমস্তটাই ইউনিভার্সের প্ল্যানিং, সমস্তটাই আপনার কর্মের ফল, আপনার গত জন্মের ফল। এখানে অনেকে বলবেন যে গত জন্ম বলে পুনর্জন্ম বলে কিছুই হয় না।
এরকম অনেক প্রমাণ আছে, আপনি ইউটিউবে সার্চ করে দেখুন, আপনি গুগলে সার্চ করে দেখুন, আপনি অনেক প্রমাণ পাবেন। দেখুন, আত্মা কি? আত্মার তো কখনো ধ্বংস হয় না। আত্মা একটা সত্য যে কখনো ধ্বংস হবে না। আত্মা শুধুমাত্র আমাদের শরীর চেঞ্জ করে। যখন আমাদের শরীর অকেজো হয়ে যায়, আমাদের শরীরের সমস্ত কিছুরই তো একটা ভ্যালিড টাইম আছে। হার্ট, কিডনি, লিভার সব কিছুরই কিন্তু একটা টাইম আছে। টাইম শেষ হয়ে গেলে সেগুলো অকেজো হয়ে যায়, তখন আত্মা সেখানে থাকার উপযুক্ত স্থান আর পায় না, বা আত্মার জন্য উপযুক্ত থাকে না। তখন আত্মা কিন্তু এই শরীর চেঞ্জ করে আমাদের কর্মের উপর বেস করে, আমাদের কর্মের উপর নির্ভর করে কিন্তু অন্য জন্ম পায়। এই অন্য জন্ম আপনার কর্মের উপর ভিত্তি করেই কিন্তু হবে। এবার এতগুলো কথা বলার পেছনে কিছু কারণ রয়েছে, যে কারণগুলো বলছি। এবার আপনি গত জন্মে আপনি কি করেছেন কার সাথে, হতে পারে আজ এই জন্মে আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড আপনাকে খুবই হার্ট করছে, খুবই আঘাত করছে, আপনাকে বারবার আঘাত করছে। হতে পারে এই জন্মেই আপনি কারোর সাথে এমন করেছেন, বা হতে পারে গত জন্মে আপনি এই ব্যবহারটাই আপনার প্রিয়জনের সাথে করেছেন, যেটা বাকি ছিল আপনার কর্মের মধ্যে, সেটাই আজ আপনি এই জন্মে পাচ্ছেন। কর্ম কিন্তু আপনার বিচার করবেই। তাই বলছি, যতটুকু পর্যন্ত হয়ে গেছে আপনার জীবন থেকে বা চলে গেছে আপনার জীবন থেকে, গেছে, যা গেছে গেছে ভাই, যা আছে সামালো তাই। যেটা চলে গেছে সেটা চলে গেছে, যেটা আছে সেটাকে এখন কন্টিনিউ করুন ভালোভাবে। কারোর সাথে খারাপ আচরণ করবেন না, কারো মন ভাঙবেন না, কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না। এবার আপনার উপর যদি আক্রমণ হয় তখন কিন্তু আপনাকে সেলফ ডিফেন্স করতেই হবে, সেটা কথার মাধ্যমে হবে বা সেটা শারীরিকভাবেই হোক, সেটা কিন্তু আপনাকে সেলফ ডিফেন্স করতেই হবে। আমি সেটার কথা বলছি না। বিনা কারণে কাউকে কটু কথা বলবেন না, কাউকে আঘাত করবেন না, কাউকে রাগ দেখাবেন না। আপনি যা করবেন সেটা কিন্তু প্রতিফলিত হবে, হয় এই জন্মের শেষের দিকে বা এই জন্মে কয়েক বছর পরে বা পরের জন্মে। কর্ম কিন্তু আপনাকে ছাড়বে না। আজকের কথাগুলো টোটালি অন্য রকম। আমি এই বিষয়টা নিয়ে অনেক ঘাটাঘাটি করেছি যে মানুষের জীবনে এরকম কেন হয়। আমি দেখেছি ও এমন এমন ভালো মানুষ আছে, তাদের সাথেও খুব খারাপ ঘটনা ঘটছে। কেন ঘটছে? সেটা তার প্রিয়জন চলে যাই হোক বা তার জীবনের সাথে অন্য কোনো ঘটনাই হোক, খুব খারাপ ঘটছে। কেন ঘটছে?
এরকম বিষয় সে আগের জন্মে বা গত জন্মে কারোর সাথে করে এসেছে, যেটা সেই জন্মে কমপ্লিট হয়নি, এই জন্মে সেটা তার কর্ম তাকে দিয়ে যাচ্ছে বা তার বিচার করছে বা তার ফল ভোগ করাচ্ছে। তাই বন্ধু, যদি এরকম ঘটনা আপনার সাথে ঘটে থাকে, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড বা আপনার কোনো জীবন সমস্যা অনবরত লেগেই আছে, তাহলে এখানে চিন্তার বিষয় নেই। যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে। আমাদের জীবনে যা হয় তা ভালোর জন্যই হয়। ঈশ্বর কিন্তু আমাদেরকে সেই রাস্তায় দেখায় যে রাস্তায় আমরা সঠিকভাবে চলতে পারবো বা যেটা আমাদের জন্য ভালো সেই রাস্তায় দেখায়। আর সেই রাস্তায় নিয়ে যাওয়ার জন্য ঈশ্বর অনেক চেষ্টা করেন এবং ঈশ্বর আমাদেরকে আশীর্বাদও করেন, কিন্তু আমরাই বুঝতে পারি না। তাই বলছি, যদি আপনার জীবন থেকে আপনার প্রিয়জন চলে যায়, আপনার ভালোবাসার মানুষ চলে যায়, আপনি এখানে কান্নাকাটি করা বাদ দিন। দেখুন, যা হয়েছে ভালো হয়েছে। হয়তোবা আপনার কোনো জন্মের কর্মের ফল আপনি এখন ভোগ করছেন। তাই কাউকে আর আঘাত দিয়ে কথা বলবেন না, হুম না হলে কিন্তু আপনাকে তার ফল ভোগ করতেই হবে। আজ হয়তো আপনি আমাকে কষ্ট দিলেন, আপনি কিন্তু আমার কাছ থেকে তার ফলাফল পাবেন না। আপনি এই ফলাফলটা পাবেন অন্য কারো মাধ্যমে, অন্য কোনো নামে, অন্য কোনো ধামে। হয়তো আপনি আপনার গার্লফ্রেন্ডকে বা আপনার বয়ফ্রেন্ডকে খুবই ভালোবাসেন, সে আপনার জীবনে এসেছে, ছ মাস ভালো সব ঠিকঠাক, ছ মাস পর থেকে সে আপনাকে মানসিক যন্ত্রণা দেওয়া শুরু করেছে, আপনাকে ইগনোর করতে শুরু করেছে, আপনি ভালো থাকা সত্ত্বেও। কেন? হয়তো আপনি এমন কারোর সাথে এমন কিছু করেছেন যে আপনাকে খুব বিশ্বাস করেছিল। এটা এই জন্মে হতে পারে বা গত জন্ম হতে পারে। এবার কর্ম কী করেছে, সেটাকে আপনার বয়ফ্রেন্ড বা আপনার গার্লফ্রেন্ডের মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দিয়েছে, তাই আপনি কষ্ট পাচ্ছেন। ঈশ্বর আপনার গার্লফ্রেন্ডকে, আপনার বয়ফ্রেন্ডকে এখনই পাঠিয়ে দিয়েছে, আপনি কষ্ট পাচ্ছেন, তার মাধ্যমে আপনি কষ্ট পাচ্ছেন। কিন্তু যখন আপনি দাঁড়িয়ে পড়েছেন বা আপনার ভালো সময়, তখন যদি তাকে পাঠিয়ে দিত আপনার জীবনে, তখন যদি সে চলে যেত আপনাকে আঘাত করে, তাহলে কিন্তু আপনি আরও বেশি কষ্টে পড়তেন বা আপনার জীবন খারাপ হয়ে যেতে পারত। তাই ঈশ্বর আমাদের জন্য সেটাই করেন যেটা আমাদের জন্য ভালো। তাকে আপনার জীবনে আগে আগে পাঠিয়ে দিয়ে আপনাকে ফল ভোগ করিয়ে দিয়ে আপনাকে রিল্যাক্স করে দিল, আপনাকে রিলিফ করে দিল, যাতে করে পরবর্তী জীবনটা আপনি ভালোভাবে কাটাতে পারেন। তাই এখনও বলছি, শুধুমাত্র আপনাকেই বলছি না, আমিও এটাকে ফলো করছি, আপনারাও ফলো করুন, যে কারোর সাথে উইদাউট এনি রিজন খারাপ আচরণ করতে যাবেন না।
খারাপ আচরণ করলে কিন্তু এর প্রতিফলন আপনার জীবনে আসবে। আমি বললাম না, অন্য কোনো নামে বা অন্য কোনো ধামে যে আপনি আমার সাথে খারাপ করলেন আমি আপনাকে খারাপ করবো এরকম বিষয় নয়। কিন্তু আপনি আমার সাথে খারাপ করলেন তো এই খারাপটা আপনি হয়তো আপনার এমন কোনো প্রিয়জনের কাছ থেকে পাবেন যা আপনি কখনো আশাই করেননি। তাই আপনি যে শোকাহত মর্মাহত হয়ে বসে আছেন, এগুলো ভেবে লাভ নেই বা এগুলো কষ্ট পেয়ে লাভ নেই। এগুলো টোটালি আমাদের জীবনে প্রি প্ল্যান্ড, আমাদের কর্মের উপর বেস করেই এগুলো প্রি প্ল্যান্ড করা। আমি এতটুকু বোঝানোর চেষ্টা করছি যাতে করে এই খারাপ কাজ, খারাপ আচরণ, অসৎসঙ্গ থেকে নিজেকে দূরে রাখা, নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলা, যাতে করে কোনো জন্মেই আপনাকে আর এই খারাপ সময়ের সাথে জড়িত না হতে হয় বা এই খারাপ সময়গুলো অনুভব না করতে হয়। সুতরাং বন্ধু, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড যদি আপনাকে কষ্ট দেয়, আপনার জীবন থেকে চলে যায়, এখানে মানসিকভাবে ভেঙে পড়ার কিছু নেই। ঈশ্বরকে স্মরণ করুন আর সৎ পথে হাঁটুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আপনি কিছুই করছেন না, সমস্তটাই প্রি প্ল্যান্ড। তার মধ্যেও কিন্তু তার মধ্যেও আপনাকে সৎ পথেই চলতে হবে। এবার আপনি ভাবতে পারেন যে আমি অসৎ কাজ করব, সেটাও তো প্রি প্ল্যান্ড। না, আপনাকে এক থালা ভাত দেওয়া হলো, আপনি কি করছেন? গ্রাস গ্রাস না খেয়ে আপনি একটা করে ভাত খাচ্ছেন। এখানে কিন্তু আপনারও একটা নিজস্ব মতামত কাজ করে। ঈশ্বর তো আপনাকে নর্মালি খাওয়ার জন্য ভাত দিয়েছে, আপনি কি করছেন? একটা করে খাচ্ছেন। ঈশ্বর আপনাকে সব দিয়েছে, সব প্রি প্ল্যান্ড, তারপরেও কিন্তু আপনার একটা ব্যক্তিগত সিদ্ধান্ত থাকে, সেই সিদ্ধান্ত ভুল নেবেন না। কারণ আমরা জানি কোনটা খারাপ কাজ, কোনটা ভালো কাজ, আমরা বুঝতে পারি, তারপরেও কিন্তু আমরা খারাপ কাজগুলো করি। কারণ মানুষ খারাপ কাজ করতে গেলে বাঁয়ে তাকাবে, ডানে তাকাবে, সামনে তাকাবে, পেছনে তাকাবে, কিন্তু উপরে তাকাতে ভুলে যায়। তাই অন্ধকারে এমন কোনো কাজ করো না যাতে করে আলোতে আসতে তোমার ভয় লাগে। ঈশ্বর আমাদের সমস্তটাই প্রি প্ল্যান করে রেখেছেন, ইউনিভার্স প্রি প্ল্যান করে রেখেছে। তার মানে এই নয় যে আমি যা খুশি তাই করব, সবই প্ল্যান করা, কিছু থাকে নিজস্ব সিদ্ধান্ত। তাই এখন থেকে চলুন আমরা এমনভাবে চলি যাতে করে আমাদের দিক থেকে কোনো মানুষ খারাপ আচরণ না পায়, কটু কথা না পায়, কেউ মনে আঘাত না পায়। না হলে কিন্তু সেটা একদিন আমাদের কাছে ফিরে আসবে, আর এমন কারো মাধ্যমে ফিরে আসবে যে আমরা ভাবতে পারছি না। এখন অনেকে বলবেন তাকে ভালোবাসি, ঈশ্বর তো জানেন, তারপরেও ঈশ্বর তাকে কেন নিয়ে চলে গেলেন, কেন সে চলে গেল? দেখুন, আমি তো বললামই যে আপনার জীবনে তার যতটুকু সময় থাকার সে ততটুকু সময় ছিল, আপনার কর্মের উপর ডিপেন্ড করে। সে তো আর ইচ্ছে করে থাকেনি বা সে ইচ্ছে করে চলে যায়নি, তাকে আপনার জীবনে পাঠানো হয়েছিল এবং তাকে আপনার জীবন থেকে ফেরত নেওয়া হয়েছে।
এখানে আপনার করার কিছুই নেই। আমাদের সমস্ত জীবনটাই আমাদের কর্মের উপর নির্ভর করেই হয়। যেমন কর্ম তেমন ফল বলা হয় না। আপনি একটা লোককে খিস্তি মেরে কথা বলবেন, রাগ দেখে কথা বলবেন, আপনি কী ভাবছেন তার দিক থেকে আপনি শুধু স্মাইলই পাবেন? মানুষ আপনার আয়নার মতো, আয়নার সামনে দাঁড়িয়ে যেমনটি করবেন সেরকমটিই হবে। কারোর সাথে ভালো ব্যবহার করবেন সে ভালো ব্যবহারই করবে আপনার সাথে, খারাপ করলে সে খারাপই করবে। এখানে অনেকে আছে বলবেন না, অনেকে আবার ভালো ব্যবহার করলেও খারাপ ব্যবহার করে, আমার গার্লফ্রেন্ডই তো, আমার বয়ফ্রেন্ডই তো, কত ভালোবাসতাম তারপর এরকম করলো। এখানে এটার সাথে এটা মেলাবেন না, এটার বিষয়টা হলো কর্মের। আর বাজারে বন্দরে আপনি মানুষের সাথে আচরণ করবেন, সেখানে যদি আপনি খারাপ আচরণ করেন, আপনার পিঠের চামড়া থাকবে, মানুষ আপনাকে পাত্তা দেবে না, চড় থাপ্পড় মেরে দেবে। আপনি আপনার ফ্রেন্ড সার্কেলেই বলুন, আপনার যে আশেপাশে যারা থাকে সবাই কিন্তু আপনার সাথে অনেক আগের থেকে কানেক্টেড। শুধু এই জন্মে ভাবছেন আপনি, পুরোপুরি ইউনিভার্সের প্ল্যান করা এগুলো, এগুলো প্রি প্ল্যান্ড। সে এই সময় আসবে, আপনার এই বন্ধুটি এই সময় আসবে। এরকম হয় না কেউ বিপদে পড়েছে, হঠাৎ করে এমন একজন ব্যক্তি চলে আসে, তার বিপদ থেকে তাকে উদ্ধার করে দেয়। কেন হয় এগুলো? এগুলো টোটালি প্রি প্ল্যান্ড। তাই আমাদের কর্মটাকে ভালো করতে হবে, তাহলে সব ঠিক হয়ে যাবে। আমি চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করুন। বন্ধু, আশা রাখছি আজকের এই ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখে থাকেন, তাহলে আপনাদের চিন্তা, আপনাদের টেনশন অনেকটাই কমে যাবে। কথাগুলো বোঝার চেষ্টা করবেন, একবার না বুঝলে দু তিনবার দেখুন, দেখবেন অনেকটাই রিলিফ ফিল করবেন। তো বন্ধু, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।